একটা মিষ্টি হাসি দিয়ে দাও। তুমি গুড মর্নিং, একটা মিষ্টি হাসি দিয়ে দাও। সবাইকে বলো গুড মর্নিং বলো। তুমি কি এখন ঘুম থেকে উঠবে? আজকে কি নাস্তা খাবে? উদুস নাস্তা খাবে? উদুস নাকি নুডলস? কি খাবে মা? শুধু কি খাবে? হ্যাঁ, সকালবেলা কেউ ভাত খায় বাবা? সকালবেলা নাস্তায় কেউ ভাত খায়? হ্যাঁ বলো আমাকে, বলো বলো। উঠে যাও। কি করো? হুম,
সকালে আমি একটা ভূত দেখেছিলাম।
কিসের মধ্যে ভূত দেখেছো?
স্বপ্নের মধ্যে ভূতটা।
স্বপ্নের মধ্যে ভূত চলে এসেছিল? কখন? শোনো, তুমি না কাল রাতে বলেছিলে যে তুমি নুডলস খেতে চাও? আলিফ,
কি ব্যাপার, কারণ কোথায় চলে গেল?
I don't know current কোথায় চলে গেল আমি জানি না। আচ্ছা তুমি আগে আমাকে এটা বলো, তুমি না কালকে বলেছিলে?
বাবা কোথায় গেল?
তো বাবা সকালবেলা অফিসে চলে যায় না? মন খারাপ বাবার জন্য? বাবা যদি অফিসে না যায় তাহলে তো টাকা পাবে না, টাকা না পেলে তোমার জন্য কেক আনতে পারবে না। এখন আগে ঘুম থেকে উঠে দেখি, দাঁত দেখি, নিহার দাঁত দেখি, একদম নোংরা হয়ে গেছে। উঠো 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 উঠো, দাঁত ব্রাশ, ইয়ার উঠো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Urmi vlog অ্যান্ড কুক থেকে আমি উর্মি বলছি। তো সকালটা শুরু করে দিয়েছি আপনাদের সাথেই নতুন আরেকটি ভ্লগ নিয়ে। দেখতেই পেয়েছেন ছেলেমেয়েরা ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম যে আজকে একটু ওদের সাথে ঘুম থেকে যখন উঠে একটু ভিডিও করি আর সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি, এই আর কি। তো বাচ্চারা অলরেডি এতক্ষণে যেহেতু নুডলস খেতে চেয়েছিল, সকালবেলা নুডলস রান্না করে দিয়েছি, ভেজিটেবল নুডলস করেছি আজকে। আজকে আমাদের বাসায় সারাদিন নাকি কারেন্ট থাকবে না, তো নাস্তা করে ওদেরকে একটু পাশের বাসার বাচ্চার সাথে নিচে পাঠিয়ে দিয়েছি, খেলাধুলা করছে। আসলে আজকে সব বাচ্চারাই সম্ভবত নিচে গিয়েছে, যেহেতু কারেন্ট নেই, প্রত্যেকেরই তো মানে বাসায় বাচ্চা কাচ্চারা কার্টুনের উপর ডিপেন্ডেবল। তো এরই মধ্যে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আমিও দুপুরে রান্না বান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আজকে রান্না করব শোল মাছ ভুনা। তো আমি একটু মাছটাকে ভেজে নিচ্ছি, কারণ আসলে আমরা কষানো মাছটা ওইরকমভাবে খেতে পারি না। এখন মাঝে মাঝে হালকা যেগুলো একটু মানে সামুদ্রিক মাছ ওগুলো খাই, বাট নর্মালি আমরা কষানো মাছটা খেতে পারি না। তো মাছগুলো একটু ভেজে নিয়েছি, এরপর পরিমাণ মতো একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যদিও আজকে এটা কোনো রেসিপি আসলে শেয়ার করছি না, কারণ মাছ ভুনা রেসিপিটা মানে মোস্ট প্রবাবলি সব জায়গায় একরকমই হয় আর সবারই সেটা জানা, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি এই আর কি। তো আজকে আসলে যেহেতু কারেন্ট নেই, ওরাও নিচে চলে গেছে, আমি এর ফাঁকে অনেকগুলো কাজ সেরে নিচ্ছি। ফ্রিজটা পরিষ্কার করেছি, তারপর বারান্দার গ্রিল টিলগুলো একটু আজকে পরিষ্কার করেছি, কারণ বাচ্চারা যেহেতু নিচে তো আমি একটু সময় পেয়েছি। আসলে যাদের বাচ্চা আছে তারাই বুঝবেন যে বাচ্চা কাচ্চা নিয়ে ঘরের বাড়তি কোনো কাজ করাটা যে কতটা ঝামেলার, তাই না? আর আমার মেয়েটা তো একটু পর পরে সেই বিরক্ত করে। তো এরই ফাঁকে পেঁয়াজটাও একটু নরম হয়ে গিয়েছে, এখানে আমি একদম সামান্য একটু রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঝোলটাকে একটু ঘন করবে আর কি। তো অপশনাল, আপনারা পেঁয়াজ বাটাটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি শুকনো মশলা যেগুলো আছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু জিরা ধনিয়ার গুঁড়া, এটাও আসলে মানে যার যার ইচ্ছে অনুযায়ী দিয়ে থাকে। প্রথমেই বলেছি যে মাছ ভুনা আসলে এমন একটু রেসিপি, সেটা যার যার মতো করে সবাই পারে। তারপরও আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আজকে আমি এটাই রান্না করছি এই আর কি। আর মানে আমার কাছে যেটা মনে হয় যে আমি যখন মানে পার্সোনালি কোনো কিছু রান্না করি, সেটা যত ইজি রান্নাই হোক, আমি একটু সার্চ দিয়ে দেখে নেই নেট থেকে যে মানে আমি যেটা জানি সেটার চাইতে বেটার কোনো অপশান আছে কি না, সেই জন্যই আসলে দেওয়া। তো মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আর এই পানিতেই মশলাটা অলমোস্ট কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম তেল ভেসে উঠেছে উপর দিকে। আর এই পর্যায়ে বুঝতে হবে যে মশলা কষানোটা অলমোস্ট ডান। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে আজকে একটু ফ্রাই করে ফেলেছি বেশি মনে হয়, আর একটু হালকা ভাজলে ভালো হতো। তো ওই যে বললাম আজকে একটু রান্নার ফাঁকে ফাঁকে টুকিটাকি কাজ করতেছিলাম, দেখা গেছে আস্তে আস্তে মাছগুলো একপাশে একটু ভাজা হয়ে গেছে। তো মানে সমস্যা নাই, অতটা প্রবলেম হবে না। আসলে ছোট ছোট দুই বাচ্চাকে একা দেখা লাগে, মানে ওদের সমস্ত কিছুই তো আমারই করিয়ে দিতে হয়, যেহেতু ওরা এখনও অনেকটাই ছোট। ওদের সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা থেকে শুরু করে একদম মানে পটি করা, শিশি করা, খাবার খাওয়ানো, তারপর হাত মুখ ধুয়ে দেওয়া, পাউডার, ক্রিম, লোশন সব কিছু দেওয়াটা আসলে এক হাতে আমারই করতে হয়। তো যেহেতু ওর বাবা বাসায় থাকে না, আসলে দেখা যায় এই সমস্ত কাজ আমরা যারা করি মানে একা, যদিও আমার বাসায় বুয়া আছে, দুই কাজ করে দিয়ে যায়, তারপরও বাসায় তো আসলে আরও অনেক কাজ থাকে, ওই কাজগুলো কিন্তু পারফেক্টভাবে করা সম্ভব হয় না, কারণ বাচ্চাদের সামলে আসলে একটু স্যাক্রিফাইস করতেই হয় ঘরের কাজে। তো আমিও সেটাই করি, যতটুকু পারি চেষ্টা করি গুছগাছ করে রাখতে, বাট বাচ্চাদের সামলে সবসময় তো করা হয়ে ওঠে না পারফেক্টভাবে।
আর আজকে যেহেতু আমি একটু বাড়তি কাজ করছি, আজকে আমার রান্নাবান্নায় অনেকটাই ভুল হচ্ছিল, সেটা আমি বুঝতে পারছিলাম পরে। মানে এটা করতে গেলে ওইটা মনে থাকতেছে না, ওইটা করতে গেলে এটা মনে থাকতেছে না। তো দেখতেই পেয়েছেন যে আমি মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি যাতে মাছের মধ্যে মশলাটা ঢুকে। আর আমি মানে খেয়াল করেছি যে আজকে আমি টমেটোই দিতে ভুলে গেছি, কারণ সবসময় আমি যখন রান্না করি আমি কষানোর সময় আসলে টমেটো দিয়ে দিই যাতে ঝোলটা একটু টক টক ফ্লেভার হয়। তো আজকে যেহেতু ভুলে গেছি, এখন আবার আমার টমেটোর কথা মনে পড়লো, তো টমেটো দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটোকে আমি একটু ফালি করে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি যাতে যে টমেটোগুলো দিয়েছি সেগুলো একটু সেদ্ধ হয়ে যায়, আর সেই সাথে মাছটাও একটু ভালোভাবেই কুক হয়ে যায়। তো দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, যেহেতু আজকে আলিফ নিহাও খাবে, খুব বেশি দিচ্ছি না। আর কাঁচামরিচটা যেহেতু আমি পরে দিচ্ছি, তো এটা থেকে খুব বেশি একটা ঝাল বের হবে না, জাস্ট একটা ফ্লেভার আসবে আর কি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখন ধনেপাতা দিয়ে দিব, কারণ ধনেপাতা টমেটো ছাড়া আসলে আমি কোনো তরকারির কথা শীতকালে তো চিন্তাই করতে পারি না, এটা মাস্ট বি আমার দিতেই হয়। তো আমার মনে হয় আপনাদের ক্ষেত্রেও সেটাই হয়। <laughs> তো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর ধনেপাতা দিয়ে আমি আসলে খুব বেশিক্ষণ চুলার উপরে যে কোনো তরকারি রাখি না, তাহলে ধনেপাতার যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। তো হয়ে গেল আমার শোল মাছ ভুনা। আর চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ওই চুলায় আজকে পেঁয়াজ কলি, আলু আর মিষ্টি কুমড়া দিয়ে আমি একটি ভাজিও করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখতেই পাচ্ছেন এই তো কত সুন্দর একটা কালার এসেছে আমার শোল মাছ ভুনা থেকে। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো রান্নাবান্না শেষ করেছি, আর আমার ছানাপোনাগুলোকে এখন খাওয়াতে যাব, দেখি ওরা কি করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এদিকে তাকিয়ে বলতে হবে। নিহা বলো, নিহা বলো।
সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন?
বলে আমরা খুব ভালো আছি,
আমরা খুব ভালো আছি, খুব ভালো আছি।
আমরা এখন ভাত খাবো।
আমরা এখন ভাত খাবো। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
ইয়েস, আর আমাদের জন্য
দোয়া করবেন, দোয়া করবেন।
তাই দোয়া করবে। একটা একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। আলি বেবি ফ্লাইং কিস দিয়ে দাও তুমি। ঠিক আছে, এখন আমরা গলায় ন্যাপকিনটা পরে নিব, তারপর মজা করে ভাত খেয়ে ঘুমাবো। আর বিকেলে আমরা কোথায় খেলতে যাব?
হাই ওয়াসে যাব।
না, আজকে নিচে যাব খেলতে। আমরা মজা করে ব্যাডমিন্টন খেলবো। ও সরি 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 সরি, ওরে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে। চুলে ব্যথা পেয়েছো? চুলে চুলে, ও ও আমি বুঝি নাই, বুঝো বুঝো। ওলে সোনা মাছ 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 দেই, মাছ মাছটা তোমার জন্য রান্না করেছি, তুমি দেখেছো? আসো বসো, বলো আজকে তোমরা কি দিয়ে ভাত খাবে? মাছ দিয়ে। কি মাছ? শোল মাছ। শোল মাছ। দেখি একটু মাছটা টেস্ট করো তো, মাছটা মাম্মি কেমন রান্না করেছি, কেমন রান্না করেছি আলিফ, কেমন রান্না করেছি মাছটা বলো তো, এদিকে তাকিয়ে বলো।
সুন্দর করে রান্না করেছে,
মজা হয়েছে নাকি মজা হয় নাই?
হয়েছে।
হয়েছে। মাম্মি কি ভালো রান্না করতে পারি নাকি পারি না বাবা? কার্টুন দেখছো?
হুম
আচ্ছা, সারাদিন কার্টুন দেখতে পারোনি? কারেন্ট ছিল না এজন্য দেখতে পারোনি, এখন দেখতেছো? এটা কি সিসিমপুর?
হুম কার্টুন।
তাহলে এটাই সিসিমপুর কার্টুন। ঠিক আছে, সবাইকে বাই বাই বলে দাও, বলো বাই বাই, আমরা আমরা ভাত খেয়ে নেই,
Bye bye. আমরা ভাত খেয়ে নিই, পরে কথা বলবো।
পরে কথা বলবো। আল্লাহ হাফিজ দাও। Okay my sweetheart. আলিফ একটু তাকাও, দুই ভাই বোন। পাপা একটু এদিকে তাকাও দুজনে। সুন্দর একটা স্মাইল দাও দুজনে, স্মাইল।
স্মাইল।
<laughs>